আপনারা ভেবে দেখেন, শেখ হাসিনাকে ইচ্ছা করেই বিমানে উঠে চলে গেছে, ফ্লাই ইয়াতে হেলিকপ্টারে উঠে ইচ্ছা করে গেছে? ওনার মতো একটা কুচক্রী, অহমিকা এবং দম্ভ, যার মধ্যে কারো প্রতি কোনো শ্রদ্ধা ছিল না, সে শুধু অর্ডার দিতেই শিখেছে। সেই শেখ হাসিনা শেষে কি বলেছে? আমার দরজা খোলা আছে। বলেছে না ছাত্রদের? আমার দরজা খোলা আছে, আপনারা আসেন। এখন আর তুমি বলে নাই, আপনারা যে কোনো সময় আসতে পারেন। ছাত্রতা মানে নাই। ছাত্ররা 9 দফা গেল, যখনই 9 দফায় গেল, 19 তারিখ শুক্রবার একদিনেই প্রায় 4000 ছাত্রছাত্রী মারা যায়। আমরা শুনেছি 153 জন, সারা পৃথিবী জেনেছে 153 জন লোক মারা গেছে, 4000-এর উপরে। কখনো শুনেছেন গণভবনে কে বাস করে? সেই প্রধানমন্ত্রীর গণভবনের মধ্যে গণকবর পাওয়া গেছে, আপনারা দেখেছেন? তাহলে বলেন আমাদের রাষ্ট্রটা কেমন ছিল যে গণভবনে গণকবর, চিন্তাই করা যায় না। আমি
ফাঁসি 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 চাই,
এই স্কুলের প্রধান শিক্ষক, ইনি এইখানে কতগুলো কবর নিয়ে ঘুমোতে পারবে? ছাত্রদের পড়াতে পারবে? উনি ওখানে বসে নির্দেশনা দিচ্ছে, আমি ক্ষমতায় থেকে এই আন্দোলনকে ধ্বংস করব। এই আন্দোলনকারীদেরকে তোমরা কিভাবে হটাবো আমি জানি না, আমি ক্ষমতায় থেকেই করাবো। যার জন্য পরবর্তীতে আরও অনেকগুলো জীবন চলে গেছে, আমাদের ছেলে মেয়ে পথচারী, এবং শুধু পথচারী না, ছাত্ররা না, এবার শিক্ষকদের অনেক বড় ভূমিকা ছিল। এই আমাদের প্রত্যেকটি মহল্লা, প্রত্যেকটি ওয়ার্ড আমরা পাহারা দেব কিনা? অবশ্যই আমরা পাহারা দিয়ে রাখবো। অন্তত একটা সপ্তাহ যদি পাহারা দিয়ে আপনারা ঠিক রাখতে পারবেন, তাহলে বিএনপি অবশ্যই আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে। তো প্রিয় ভাইয়েরা, আপনারা অনেক ধৈর্য ধরে সবার কথা শুনছিলেন। আমি ছাত্র আন্দোলনের সময় প্রতিদিন রাজপথে ছিলাম। আমাকে পুলিশ খুঁজছে চতুর্দিক থেকে মামলার কারণে, আমি ভয় পাইনি। আমার কিছু সঙ্গী সাথী আছে, তাদের নিয়ে মাঠে ছিলাম। আমরা যেন পুলিশ ভাইদের সাথে এমন কোনো আচরণ না করি যে ওনরা ব্যারাকের থেকে বের না হয়। ওনরা ব্যারাকের থেকে বের হলেই দেশের শান্তি ফিরে আসবে। তাহলে আমরা কি করব? পুলিশ ভাইদেরকে আমরা সহযোগিতা করব।
আজকে দেখেন আল্লাহর কি বিচার, আল্লাহর কি খেলা। খালেদা জিয়া চিকিৎসায় যেতে পারে নাই, তার পরিবার থেকে কাকুতি মিনতি করেছে শেখ হাসিনার কাছে, তার পরিবারের লোকজন গিয়েছে, তার বোন গিয়েছে, ভাই গিয়েছে। শেখ হাসিনা শুধু আইন মাইন দিয়ে বলছে যে না, সে বিদেশে যেতে পারবে না। আর সেই খালেদা জিয়া এখন জীবিত, কিন্তু শেখ হাসিনা তোমাকে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ থেকে।
আল্লাহর বিচার কি হয়েছে? আমরা মহান রাব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই। আল্লাহ নিজে বলেছেন, আমি বড় কৌশলী, আমি মহাকৌশলী। তোমরা যে যত কৌশল করে টিকে থাকতে চাও না অন্যায় করে, সব থেকে কৌশল বড় আমার হাতে। আল্লাহ তা প্রমাণ করে দিয়েছেন না? কাজে এই বন্ধুগণ, যে যেখানে থাকি না কেন, রাজনীতি ক্ষমতাসীন, সবসময় ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায় করে টিকে থাকার সুযোগ নাই। কিন্তু আজকে হাসিনার এইভাবে পতন হয়েছে। আজকে কেন আমরা এখানে এসেছি? হাসিনা পতন হওয়ার পরে এই বাংলাদেশ পুলিশ, শেখ হাসিনার লালিত পুলিশ, পালিত পুলিশ, অবৈধ পুলিশ, এই অফিসাররা তারা যেভাবে অন্যায় করেছে পুলিশের বিরুদ্ধে, জনগণ পুলিশের সাথে সাংঘর্ষিক করে দিয়েছেন, এক মুখোমুখি করে দিয়েছেন, আপনারা দেখেছেন। পুলিশ এখন আর কর্মতে তার কাজে যোগদান করতেছে না, যার কারণে 5 তারিখ থেকে আজকে 9 তারিখ পর্যন্ত এই 5 দিনে বাংলাদেশ পুলিশের কোনো কার্যক্রম আজকে শুরু হয়েছে, কিন্তু এর আগে কোথাও শুরু ছিল না। আমরা প্রত্যেকটি এলাকায়, হিন্দু এলাকায়, মুসলিম এলাকায় চুরি, ডাকাতি, রাহাজানি, হিন্দুদের মন্দির আক্রমণ হোক, হিন্দুদের বাড়ি লুট হোক, হিন্দুদের দোকানপাট লুট হোক, এগুলো চেক দেওয়ার জন্য আমরা কিন্তু সমস্ত জায়গায় মানুষকে সচেতন করেছি। তাহলে বলবেন এরা কারা, এই লুট করতেছে কারা? হ্যাঁ, এই লুট করতেছে কারা? awami league বসে নাই, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে একা, আর সবাই কি আছে না দেশে? তাদের কাজ কি? তাদের কাজ হলো শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনা, দেশকে অশান্ত করা তাদের কাজ। চুরি, ডাকাতি, রাহাজানি, অগ্নিসংযোগ এগুলো করে অস্থিতিশীল পরিস্থিতি করে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র করে দেশকে আবার ভারতের আক্রমণ যাতে সহজ হয় সেই চিত্র ফুটিয়ে তোলা। কাজেই আমরা সচেতন থাকার জন্য আজকে এই গণমত মতামত এনেছি। আপনারা যার যার এলাকায় সচেতন থাকবেন, বিশেষ করে হিন্দু এলাকায়, হিন্দু কোনো এলাকায় কোনো রকমের মুসলমানের আসা যাওয়া, গণ যোগাযোগ এটা বন্ধ করতে হবে। রাতে আপনাদের দায়িত্বশীল লোকরা এলাকায় পাহারা দেবেন, কারণ হিন্দু ভাইদের প্রতি আক্রমণ করে মূর্তি ভেঙে, মূর্তি আগুন দিয়ে তারা একটা সিন ক্রিয়েট করে এইটা সারা বিশ্বকে দেখাবে যে বিএনপি ক্ষমতা পায় নাই, তাতেই এই অবস্থা, ক্ষমতায় গেলে কি হবে। ইতিমধ্যে কিন্তু এই কথা আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি। মানুষের খবর একটা হলে 10টি খবর বেড়ে এটারে বড় একটি খবরে পরিণত হয়। কাজেই বন্ধুগণ, সাবধান থাকতে হবে। কলারদোনিয়া ইউনিয়নের কোনো ওয়ার্ডে, কোনো গ্রামে যাতে আমরা কোনো ধরনের দুঃসংবাদ না পাই, এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে সংখ্যালঘু যেখানে থাকবে সেখানে আজকে আমাদের ই করতে হবে। আপনারা জানেন শেখ হাসিনা বলে গিয়েছিল যে এই ছাত্রলীগ কি কিসের মতো আসবে? বাঘের মতো। হ্যাঁ, ছাত্রলীগ বাঘের মতো আসবে, কিন্তু ছাত্রলীগ এখন বাঘের মতো আসতেছে না, ছাত্রলীগ চোর ডাকাত হয়ে আসতেছে।
আমাদের কিছু বিপদগামী হয়তো লোকজন থাকতে পারে, আমি তাদেরকে সাবধান করতে চাই। আমাদের সমস্ত জায়গায় তদন্ত কমিটি অলরেডি আমরা শুরু করেছি। যে যেখানে করবেন, যে দলের যাকে নাম পাওয়া যাবে তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হবে এবং পরবর্তীতে তাকে আইনের আশ্রয় দেওয়া হবে। শুধু আইনের আশ্রয় নয়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কিন্তু তাদেরকে তুলে দেওয়া হবে। কাজেই বন্ধুগণ, এই বাংলাদেশকে নিয়ে বহুত অঘটন রাজনীতি আজকে শুরু হয়েছে, নীল নকশা শুরু হয়েছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। এই জন্য এই কোটা বিরোধী আন্দোলনের যে ছাত্র নেতৃবৃন্দরা রয়েছেন তাদেরও সজাগ থাকতে হবে। তাদের দায়িত্ব শেষ হয় নাই, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। শহীদের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। ছাত্র আন্দোলনের যে গৌরব এবং ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এ আল্লাহ, তাদের পরিবারকে আপনি হেফাজত করেন।